ভিডিওটি ক্লিক করার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি কলকাতা বিশ্ববিদ্যালয় সেমিস্টার 5 ছাত্রছাত্রীদের জন্য। তোমরা জানো তোমাদের DSC 2 যে পেপারটি রয়েছে, আর এই কাব্যলক্ষণ যে প্রশ্নটি এবছরের জন্য খুব ইম্পর্টেন্ট, তাই অবশ্যই দেখো। আর এত সহজ ভাষা, এই নোটটি কোথাও পাবে না, কোথাও থেকে সংগ্রহ করতে পারবে না। আমি নিজে তোমাদের যে শব্দগুলো সচরাচর চেনো জানো সেই রকম শব্দ প্রয়োগ করে নোটটা তৈরি করেছি, একটু খেয়াল করো আর শুনলেই মুখস্থ হয়ে যাবে। প্রথম প্রশ্ন আছে, বিশ্বনাথ নিরূপিতং কাব্যলক্ষণম লিখিত্বা সোদাহরণং ব্যাখ্যেয়তাম। উত্তর দেখো, প্রাচীন অলঙ্কার শাস্ত্রেষু আচার্য বামনস্য সাহিত্যদর্পণ গ্রন্থ প্রসিদ্ধ। আচার্যেণ বিশ্বনাথেন সাহিত্যদর্পণস্য প্রথম পরিচ্ছেদে বাক্সং রসাত্মকং কাব্যং ইতি কাব্যলক্ষণং কৃতম। কাব্যং রসাত্মকং কাব্যং নাম রসাত্মকং বাক্যং কাব্যতেন গণ্যতে। রস এব কাব্যস্য সাররূপং মুখ্যং তত্ত্বং বর্ততে। রস বিনা কাব্যে কাব্যত্ব ন তিষ্ঠতি। কাব্যস্য দ্বৌ পক্ষৌ, এক বাহ্য অপর তস্য অন্ত আত্মা। মানে যেমন মানুষের দেহের মধ্যে আত্মা নামক একটা শক্তি আছে, ঠিক তেমনই ব্যাপার। শব্দনির্মিতং বাক্যং কাব্যস্য শরীরং। বাক্যে অনেকা পদা ভবন্তি, এতেষু পদেষু আকাঙ্ক্ষা যোগ্যতা আসক্তি, আসক্তি পরে একটু বিসর্গ দিয়ে দেবে, আসক্তি ধর্ম অবশ্যং ভবিতব্য। বাক্যস্য অন্তঃশক্তি আত্মা বা রস এব, মানে এই রসটাই মেন থাকতে হবে। ইয়দা রস বাক্যস্য আত্মারূপেণ বর্ততে তদা সবাক্যং কেবলং কাব্যং ইতি কথয়তি। দেবদত্তীয় গ্রামং ইয়াতি অত্র রসস্য অভাবাৎ এতদ্ বাক্যং কাব্যং বক্তুং ন শক্যতে। যদ্যপি চ বাক্যে ত্রয় পরস্পরং আকাঙ্ক্ষা যোগ্যতা আসক্তিযুক্তিয়া পদীয়ং বর্তমানং অস্তি। কাব্যস্য বাক্যং ব্যঞ্জনেন রসেন সমাবৃতম। যদি বাক্যে রস অস্তি অথ গুণ অলঙ্কারাদি সন্তি বা ন বা ন কিমপি মহত্তং দোষ অস্তি চেত অপি ন স্বীক্রিয়তে। স্বীক্রিয়তে বানানটা একটু খেয়াল করবে। তারপরে দেখো একটা শ্লোক আছে, নিয়কারো হিয়ম এব মে ইত্যাদিনা শ্লোকেন বিধেয় বিমর্শ ইতি দোষ অস্তি চেত অপি রাবণচিত্তস্য হৃদয় বিদারেণ ইয়ৎ অসহায় হৃদয়প্রিয়া চ সৃজ্যতে তৎ ব্যঞ্জনানাং চ শব্দানাং চ রসশ্রিতে কারণं ভূত্বা শ্লোকে উৎকর্ষং কাব্যত্বং প্রতি উন্নত অস্তি। যতঃ অত্র শ্লোকে রস অস্তি অতো বিধিবিমর্শ দোষ কাব্যস্য চ ন হানিকারণম। পুনঃ য কৌমারহর ইত্যাদি য় য় এবং কৌমারহর ইত্যাদি শ্লোকে কশ্চিৎ স্পষ্টালঙ্কারো নাস্তি, তদপি শৃঙ্গারসস্য কারণাৎ, মানে শৃঙ্গারসের জন্য বাক্যং কাব্যত্বং মানে বা বলতে পারো কাব্যং জাতং অস্তি। অতঃ দোষযুক্ত অলঙ্কার রহিত অপি, মানে দোষ ছাড়া অলঙ্কার ছাড়া বাক্যং রস অবস্থায়াং কাব্যং ভবন্তি, মানে রস থাকলে কাব্য হয়, মানে দোষ অলঙ্কার না থাকলেও এটার কোনো ব্যাপার নেই, কিন্তু রসটা থাকতে হবে। বালকঃ রসম পিবতি ইয়ং বাক্যে যদ্যপি আকাঙ্ক্ষাযোগ্যতা আসক্তিযুক্তা সন্তি, মানে এগুলো আছে, তথাপি রস অভাবেন বাক্যং কাব্যাত্মং ন ভবতি। যতঃ হি কাব্যস্য আত্মারূপেণ জীবনশক্তি অত্র নাস্তি, অতঃ রসাত্মক বাক্যং এব কেবলং কাব্যং ভবন্তি ইতি আশয়।